এটি বিমান নাকি দৈ'ত্য...? এবার উড়োজাহাজের ধারণা পাল্টে দিতে আসছে নতুন মডেলের এক আকাশযান, যা দেখতে জাহাজের মতো মনে হলেও আদতে এটি একটি উড়োজাহাজ। ব্রিটেনের হার্টবিট এয়ারওয়েজ নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে এই হিলিয়াম চালিত বিমান এয়ারল্যান্ডার 10, যাতে নেই কোনো ইঞ্জিন, তাই এটি শতভাগ পরিবেশ বান্ধব। কেননা প্রচলিত বিমানের তুলনায় 90% কম কার্বন নিঃসরণ হয় এই বিমানটিতে। আর এটি ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে দীর্ঘ উড়োজাহাজ হিসেবে প্রকাশ পেয়েছে। 92 মিটার লম্বা এই জাহাজটি একাধারে বিমান, হেলিকপ্টার ও এয়ারশিপের কাজ করবে। বিশ্বের সবচেয়ে দীর্ঘ যাত্রীবাহী বিমানের তুলনায় এই এয়ারল্যান্ডার 15 মিটার বেশি লম্বা। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে এই বিমানটি পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে। চলুন জেনে নিই কি কি আছে এই অত্যাধুনিক ভবিষ্যতের বিমানটিতে। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। 2016 সালে গ্রেডেড হাইব্রিড এয়ার ব্রিক্স নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছিল এই এয়ারল্যান্ডার, যে বিমানটিতে নেই কোনো ইঞ্জিন, এজন্যই এটি পরিবেশ বান্ধব। আর নির্মাণকারী প্রতিষ্ঠান জানায়, প্রচলিত বিমানের তুলনায় 90% কম কার্বন নিঃসরণ হয় এই এয়ারল্যান্ডার 10 থেকে। এই উড়োজাহাজের নকশা করেছে British company hybrid air breakers বা HAV। এই এয়ারল্যান্ডার 10 বানানো হয়েছে মার্কিন সেনাবাহিনীর জন্য। আকাশদারি থেকে নজরদারির লক্ষ্যে নির্মাতা হাইব্রিড এয়ারওয়েজের পক্ষ থেকে জানানো হয়েছে, রণক্ষেত্রে মাল বহনের জন্য এই বিমান ব্যবহার করা যাবে। এমনকি অসামরিক ক্ষেত্রে বাণিজ্যিকভাবে মাল পরিবহনের জন্যেও ব্যবহার করা যাবে এই আকাশযান। তবে বিমানটা যেহেতু বেশি বড় আর ভারী, তাই আকাশে বেশি উপরে উঠতে পারবে না। আকাশে ওঠার উচ্চতা হতে পারে সর্বোচ্চ 16,000 ফুট বা 4,880 ফুট, আর সর্বাধিক গতি হতে পারে ঘন্টায় 148 কিলোমিটার। কোনো যাত্রী ছাড়া এটি আকাশে উঠতে পারে এক নাগাড়ে 2 সপ্তাহের মতো। আর যাত্রী থাকলে এয়ারল্যান্ডার 10 আকাশে উঠতে পারে একটানা 5 দিন। নির্মাতা প্রতিষ্ঠানটি জানিয়েছে, হেলিকপ্টার বানানোর প্রযুক্তির চাইতে সস্তা ও পরিবেশ বান্ধব কৌশলেই এই এয়ারশিপ বানানো হয়েছে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক গ্র্যান্ডি বলেছেন, প্রচলিত বিমানের চাইতে এর গতি অনেক কম হলেও অনেক কম কার্বন নিঃসরণ করে। আধুনিক বিশ্বের মানুষ পরিবহন ব্যবস্থায় কার্বন নিঃসরণ করার জন্য জ্বালানির বিকল্প খুঁজছে। সেক্ষেত্রে এই বিমান ভবিষ্যতে জনপ্রিয়তা পাবে বলে তিনি মনে করেন। বর্তমানে বিমানটির ব্যবহারিক প্রয়োগ নিয়ে চলছে গবেষণা। গ্র্যান্ডি জানান, সাধারণত বিমানের পাখায় ইঞ্জিন থাকে, যার সাহায্যে সেটি বাতাসে ভাসে, যা মূলত মোটরের সাহায্যে বিমানকে সামনের দিকে এগিয়ে নেয়। কিন্তু এয়ারল্যান্ডারে হিলিয়াম পূর্ণ করা, যাতে করে অভিকর্ষ বলের বিপরীতে উড়তে থাকে বিমানটি। এছাড়া সমতল যে কোনো জায়গায় পানি, বালু, এমনকি বরফও অবতরণ করতে পারবে এই বিমানটি। সামরিক কাজে ব্যবহারের পাশাপাশি বিলাসবহুল ভ্রমণ ব্যবহারের উপযোগী এটি। যখন এই বিমান চলাচল শুরু করবে, অবশ্যই যাত্রীরা এতে ওঠার জন্য আগ্রহী হবে। অবাক করা বিষয় হলো, এয়ারল্যান্ডারে হিলিয়াম পূর্ণ করায় এর ভেতরে একটি ফুটবল মাঠ বা 6টি ডাবল ডেকার বাসের সমান জায়গা তৈরি হয়। এছাড়া কেবিনগুলোতে।